নির্বাচনের আবহে মাধ্যমিক রেজাল্ট কবে বের হবে তা নিয়ে জল্পনা চলছিল বেশ কয়েকদিন ধরেই। অবশেষে মধ্যশিক্ষা পর্ষদ সূত্রে জানা গেল দিনক্ষণ। ২রা মে বের হচ্ছে মাধ্যমিকের রেজাল্ট। পরীক্ষা শেষের ৮০ দিনের মাথায় প্রকাশিত হচ্ছে ফলাফল। ২রা মে ফল প্রকাশের দিনই রেজাল্ট হাতে পাবেন পরীক্ষার্থীরা। একই সঙ্গে মধ্যশিক্ষা পর্ষদের ওয়েবসাইটেও দেখা যাবে ফল। এবার মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল ২রা ফেব্রুয়ারি থেকে, শেষ হয় ১২ই ফেব্রুয়ারি 11টা ৪৫ মিনিটে। শেষ হতো দুপুর ৩টে নাগাদ। কিন্তু এবার সেই সময় এগিয়ে এসেছিল। এবার পরীক্ষা শুরু হয় ৯টা ৪৫ মিনিটে, শেষ হয় দুপুর। মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হতে পারে বলেও জানা গেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সূত্রে। পরীক্ষা শেষের ৬৯ দিনের মাথায় বের আগে পরীক্ষা শুরু হতো সকাল ১টায়। অন্যদিকে ৮ই মে উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হতে পারে বলেও জানা গেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। পরীক্ষা শেষের ৬৯ দিনের মাথায় বের।